Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলায় বাড়ি এসে পুজো দিয়ে নিলাম, আর পুজো দিয়ে তারপরে এই যে এখন এক কাপ চা নিয়েছি, তো চাটা খাবো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি। তো মিষ্টি স্নান হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, স্কুল যাবে, তো ওকে দিয়ে দিলাম খেতে। কি দিয়ে ভাত খাচ্ছিস মিষ্টি?
মাছের তরকারি।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে চারটে দশ। আর সূর্য মিষ্টি চলে যাওয়ার পরে অনেক কাজ করেছি আজকে, রান্নাঘর পরিষ্কার করা, ফ্রিজ পরিষ্কার, তারপরে ঘর দোয়ার সব পরিষ্কার করেছি, কাচাকুচি করেছি। তারপরে এই যে এখন স্নান করলাম, আর এখন বাজে চারটে দশ। তো এবার খাওয়া দাওয়া করবো। আর মিষ্টির স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করে নিই চলো। আজকে প্রচুর মানে কাজ করেছি, করে হাঁপিয়ে গেছি। খাওয়া হয়ে গেছে। আর এই যে মিষ্টির বাড়ি চলে এসছে, আর এসে এই যে এখন খাওয়া দাওয়া করছে। আর এই যে কার্টুন দেখছে টিভিতে। বাইরে অন্ধকার হয়ে গেছে, আর ছাদের জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে ওখানে রাখলাম, কারণ এই তো চারটের দিকে মেলেছি, তো শুকোইনি ওগুলো, তো ওখানে রাখলাম। সকালবেলা আবার একটু রোদে দিয়ে দেবো। আর এদিকে এই যে মিষ্টি বসে আছে, আর এখন আমি সন্ধ্যাটা দেখিয়ে নিই চলো। যে মিষ্টি বানালো চা, আর এই যে মগে জল, গরম জল, তো আমি গার্গেল করব। ঠান্ডা লেগেছে প্রচণ্ড, গলা ব্যথা। আমার সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আমি গার্গেল করব। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা, নাক দিয়ে সর্দি আসছে, তো এখন একটা গার্গেল করে নিই চলো। তো চলো এবার চা খেয়ে নিই। চা নিয়ে আয় মিষ্টি।
এ দেখো কষ্ট।
তো এখন চাটা খেতে শুরু করলাম, আর সুজয় এখনো বাড়ি আসেনি। কোনটা এটা
হুম
নিবি?
হুম তুমি কি করবে?
হুম,
দিবা।
আমি একটা বানাবো।
আ নিজে বানাবে আমাকে প্লাস্টিকে।
তো আমার চা খাওয়া হয়ে গেল। মিষ্টি এই যে মুড়ি নিয়ে বসেছে, ওর খিদে পেয়ে গেছে, এই জন্য মুড়ি খাচ্ছে। তো চলো আমি এখন রেডি হইনি। তো এখন রেডি হয়ে গেছি, আর এই যে মিষ্টি। তো চলো আজকে আবার ডিউটি যাই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night. বেশি করে শেয়ার করে সবাই।